এবং এটা কন্টিনিউ করতে হবে। আপনি বাসায় কি কি এক্সারসাইজ করেন?
বাসায় ওই যে ফিজিওথেরাপি যেগুলো বলে দিচ্ছে ওগুলো বাসায় আছে, ওটা তো আসে আসে না স্যার।
রাবার বল আছে না একটা, রাবার বল দিয়ে করা। আর আর এই আঙ্গুলগুলো যেগুলো হচ্ছে আসতেছে এই যে এইভাবে, এই যে অন্য আঙ্গুল দিয়ে, হ্যাঁ, এই যে পেইন হবে, বাট এটা একটু করে দিতে হবে।
জি স্যার,
হ্যাঁ হ্যাঁ, না এই যে আমি করে দিচ্ছি না, একটু পেইন হলে এটা একটু করতে হবে।
এটা তো আসেই না স্যার।
হ্যাঁ বাস, এই একটু বাসায় কেউ নাই এরকম ভাবে করে দেওয়া।
ওই যে আমার ছোট ভাই আছে স্যার, ও করে দেয়।
হ্যাঁ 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 ওইরকম একটু ব্যথা হলে ওই যেরকম করে দিতে হবে। হ্যাঁ, এটা এখন না করলে পরে পরে আরো কষ্ট হবে। হ্যাঁ, বুঝতে পারছেন?
জি স্যার।
এটা একবার দুইবার হইলেও এরকম করে দিতে হবে ডেইলি। হ্যাঁ, ডেইলি সকালে একবার, দুপুর বিকালে একবার, এভাবে করে দিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা হচ্ছে প্যাসিভ, মানে আরেকজন করে দেওয়া, ঠিক আছে? নিজেরটা তো নিজে করবে, আরেকজনও করে দিতে হবে, ঠিক আছে?
জি স্যার, নিজে।
এছাড়া কোনো কিছু নাই। হ্যাঁ, আর এইখানে এক্সারসাইজ করতেছেন না এটারও?
জি স্যার, এটা ওই যে এরকম
হ্যাঁ, আর এই কব এই কবজিটা নাড়ান দেখি।
এগুলো নাড়তে হবে স্যার।
হুম, এমনি ধরেন আমার মতো এমনি ধরেন। হ্যাঁ, এই যে এইভাবে, হুম, রাখেন, এই করেন। হুম, এই যে মুভমেন্টটা দেখেন লাইক this. এটা একটা, হ্যাঁ এটা একটা, না এখনো হয় নাই, এখনো ফিফটি পার্সেন্ট হচ্ছে মাত্র।
এটা তো হচ্ছে স্যার,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে এই যে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মানে তারপরেও স্যার হচ্ছে।
তাহলে এটা একটা, হ্যাঁ, আর একটা কি এই, হ্যাঁ এই যে, হ্যাঁ টুইস্টিং, হ্যাঁ ঠিক আছে। আর একটা হচ্ছে এই, এই তিনটা ব্যায়াম করবেন, ঠিক আছে? মনে থাকবে কথাটা, ঠিক আছে? কন্টিনিউয়াস করতে থাকবেন, হ্যাঁ ঠিক আছে।